মাত্র 300 টাকা থেকে আজকে আপনাদেরকে ড্রেস দিব এবং পার্টি থ্রি পিস 3000 টাকার ড্রেসগুলো আজকে আপনারা অফার 1000 টাকায় অফারে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু ম্যাচিং করে জামা, প্যান্ট, ওড়না এবং পরে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। 1200 টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র 650 টাকা। 10 জায়গায় ঘুরে আমার শোরুমে আসবে, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। আর যারা 6 পিস নেবেন তারা কিন্তু আরেকটু কম প্রাইসে পেয়ে যাবেন। আপুর কোয়ালিটি বেস্ট, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, সাথে কিন্তু 300 টাকা। আবার মনে করেন না যে এগুলার কোয়ালিটি ভালো না। বেগুনি কালার, এটা সম্পূর্ণ আড়ঙের একটা ডিজাইন, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 500 টাকা। এই পাকিস্তানি ডিজাইনের মধ্যে করা, আবার আপুদের জন্য এটা একদম বেস্ট, এক কথা একদম অসাধারণ। লাল খয়েরি কালার, এই কালারটা কিন্তু সবার একটা ক্রাশ কালার। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে। এবং দিল্লি বুটিক্সের থ্রি পিস দিয়ে দিব আজকে মাত্র 1250 টাকায়। কিন্তু সামনে যেমন কাজ করা দেখতেছেন, এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ টাকায়। 1600 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 850 টাকায়। যে হযবরল কাজ চান না তারা এই ড্রেসগুলা নেবেন, কারণ এগুলা পরলেই আরাম। মাত্র মাত্র 950 টাকায়। 2000 টাকার ড্রেস দিচ্ছি 1000 টাকায়। আমি হচ্ছে অফার প্রাইস এবং হচ্ছে 50 থেকে 60% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট অফারে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
বলেন, মাত্র 300 টাকায় ড্রেস দিচ্ছেন, আবার বলছেন যে 2500 টাকা ড্রেস দিবেন মাত্র 1000 টাকা, এটাও কি সত্যি? নিশ্চয়ই মনে হয় কোয়ালিটি ভালো না, এই জন্য এত কম প্রাইসে দিতেছেন।
না না না, একদমই কোয়ালিটি ভালো, একদম 100% বেস্ট কোয়ালিটি। আপনারা যারা সরাসরি শোরুমে আসতে চান আইসা দেখে নিতে পারবেন। আর 300 টাকায় আসলে এখনকার দিনে ড্রেস হয় না, যেই ক্ষেত্রে একটা ড্রেসের মজুরিও আছে। সেই কথাটা মাথায় রেখে কিন্তু আজকে মাত্র 300 টাকায় আপনাদেরকে ড্রেস দেখাই দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Trusted Fashion এর ইউটিউব চ্যানেল থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা শখ ব্র্যান্ডের শোরুমে আছি। তো কি কি দেখাবেন?
আজকে আপনাদেরকে মাত্র 280 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের ড্রেস দেখাই দিব। এবং আমাদের কাছে আপনারা one piece, two piece, Naira cut, Alia cut, viral three piece এবং গাউন সহ সব ধরনের ড্রেস এক ছাদের নিচে পেয়ে যাবেন। এবং আপনার ভিউয়ার্সদের জন্য আজকে মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিয়ে দিচ্ছি।
6 পিস কি 6 ধরনের নিতে পারবে না?
কোনো ডিজাইন থেকে 6টা নিলে আজকে আরো প্রাইস কম রেখে দিব,
বড় একটা সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছে, তারা যদি 6 পিস নেয়,
তাদেরকেও আমরা আজকে প্রাইসটা কমাই দিব, বলতে গেলে তাদেরকেও আমরা পাইকারি প্রাইসটা রেখে দিব। এই যে দেখেন এই ড্রেসটা আজকে 300 টাকার অফারে আজকে আরো 20 টাকা কমায় আপনাদেরকে দিচ্ছি মাত্র 280 টাকা।
সুবর্ণ সুযোগটা মিস করবেন না। সব
এগুলা কিন্তু সম্পূর্ণ জর্জেট টপস থাকবে অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। যারা কি সুন্দর একটা টপ, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকবে।
খুবই সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ, এবং খুবই 100% দিতে পারবেন, 100% দিতে পারবো।
এগুলা কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আমার তো মনে হয় না এই টপসটা দিতে পারবেন।
এবং এগুলা কিন্তু কোয়ালিটি ভালো, 300 টাকা মনে করে আবার মনে করেন না যে এগুলার কোয়ালিটি ভালো না, এগুলা বেস্ট কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা স্যামসাং ফ্যাব্রিকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্টে এক দারুণ একটা টপ।
কি সুন্দর করে কাজ করা দেখেন।
খুব সুন্দর করে কিন্তু কলিজা কালার সুতো দিয়ে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা। এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র 300 টাকা। এটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম 550 টাকা লাগবে। এই যে দেখেন পাকিস্তানি প্যাটার্নের কিছু টপস দেখিয়ে দিব, তাও আবার চায়না লিলেন টপস। এইটা দেখেন আজকে এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
কি বলেন, এটা 550 টাকা। এটা বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগবে?
এটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম 800 টাকা লাগবে, আর আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র 550 টাকায়। এটার কিন্তু কালার আছে, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার কিন্তু কোনো কালার নাই, সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে। যারা বাচ্চার মায়েরা আছেন, বাচ্চাকে দুধ খাওয়ান, তো তারাও কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। এটা আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকা। এটা কিন্তু স্লিভসে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, এবং এটার প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন মাত্র 500 টাকায়। আর এটার একটা বিষয় হচ্ছে এই প্রত্যেকটা ড্রেস যারা ইউএস আমেরিকা থাকে বা একদম বিগ সাইজ লাগে, এই ড্রেসগুলো আপনারা বিগ সাইজও নিতে পারবেন। 36 থেকে শুরু করে একদম 46 সাইজের। যে দেখেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে করা, এটা খুবই সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালারে। দেখেন গ্রিন কালার কিন্তু এভেলেবেল পাওয়া যায় না, এটা খুবই সুন্দর একটা ড্রেস।
খুবই ইউনিক একটা কালার কিন্তু, এটা কিন্তু সচরাচর সবাই থাকে না।
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন
এই কালারটাও কিন্তু কালেকশনে নিয়ে ফেলতে পারেন।
মাত্র 550 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটার প্রেমে পড়ে গেছেন আপনারা যারা হ্যাঁ পান নাই, এটা কিন্তু আবারও নিয়ে ফেলবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা লোয়ার প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, একদম পাকিস্তানি স্লিভসের ডিজাইনে করা।
আবার কাট ওয়ার্ক করাও আছে দেখেন।
দেখেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, এবং এইটাও আজকে অফার প্রাইজে পাচ্ছে মাত্র 550 টাকা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 850 টাকা।
এই ড্রেসগুলো কি কি সাইজে থাকবে?
এই ড্রেসগুলো 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ থাকে। এই টপসটাও আপনারা নিয়ে ফেলতে পারেন, একদম 46 সাইজের আপুরাও পড়তে পারবেন। এটাও পেয়ে যাচ্ছে আজকে, এটা অফার দিয়ে দিলাম মাত্র 500 টাকায়। এইটার কিন্তু
দেখেন ভিউয়ার্স, এখানে সুন্দর করে কিন্তু পকেট করা আছে, আবার পকেটের এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ জি, সো এটার কালার গুলা যে কি সুন্দর, এটা দেখেন কলিজালা লাভার যারা আছেন তারা এটা নিয়ে ফেলতে পারেন।
আচ্ছা, যারা শোরুমে এসে নিতে চাচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তারা শোরুমে আসতে পারবে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে শখ। আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যও কিন্তু সুবিধা থাকবে। আজকের এই ভিডিও দেখে যারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে 6 পিস নেবেন তাদেরকেও কিন্তু আমরা পাইকারি প্রাইসটা রেখে দিব। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকায়। এগুলা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 800-900 টাকা দিয়ে কিনতে হবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 500 টাকা। এটাও মেরুন কালারের মধ্যে বা খয়েরি কালারের মধ্যে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। পকেট কুর্তি, এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু বিগ সাইজ।
খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এই ড্রেসটাও প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, এবং এখানে কিন্তু দুইটা ডিজাইন।
এটা কি প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে?
আর এটার ফ্যাব্রিকটা 100% চায়না লিলেন কাপড়। এই কাপড়টা দিয়ে এত কমে কেউ এর আগে দেয় নাই, শুধুমাত্র আমরাই দিচ্ছি। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি, যার কারণে এত কমে দিতে পারি। তো এটা
আচ্ছা, এই ড্রেসটা যদি বাইরে কেউ কিনতে যায়, অন্য মার্কেটে কিনতে যায়, কত টাকা পড়বে?
মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে, আর আমার কাছে পাচ্ছে মাত্র 500 টাকায়। আরং ডিজাইনের একটা টপস, এটা এক পিসই আছে, সৌভাগ্যবান আপু যারা আছেন এটা নিয়ে ফেলবেন।
এটা কি সাইজ আছে অ্যাভেলেবেল?
এটা এস সাইজ আছে, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
আচ্ছা,
এটারও কিন্তু দুইটা পকেট থাকবে।
আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে viral Naira cut, Alia cut, party three piece, Delhi বুটিক্সের থ্রি পিস, বিভিন্ন থ্রি পিস আপনাদের জন্য কিন্তু একটা অফার থাকবে আজকে। কিন্তু পার্টি থ্রি পিস গুলো আপনারা মাত্র 1000 টাকার অফারে পেয়ে যাবেন। এখন দেখাই দিব ফেসবুকের ভাইরাল আনারকলি গাউন। এই ড্রেসটা 1800 টাকার নিচে কেউ সেল করে না, এটা আমি দিচ্ছি মাত্র আজকে অফারে মাত্র মাত্র 1050 টাকায়। এটা দেখেন কত সুন্দর করে রিয়েল মিররের স্টোনের কাজ করা এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে এবং এটার ঘেরটা দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে।
বিশাল ঘেরের মধ্যে কিন্তু এই ড্রেসটা থাকবে, সাথে ওড়না পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকায়।
হ্যাঁ, ওড়নাটা দেখেন 50 টাকা। দেখেন এটা কিন্তু মার্কেটে এখন আর পাওয়া যায় না, বাট আমরা দিচ্ছি। দেখেন খুব সুন্দর করে স্লিভসটা করা আছে। এই টপসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 800 টাকায়। এগুলা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম 1200 টাকা দিয়ে কিনতে হবে। আর এই দেখেন একদম হচ্ছে দারুণ একটা গাউন, অনেক বিশাল ঘের। ঘেরটা তো আসলে আমি জানি না ফোনে কত আসতেছে, একদম ছোট থেকে শুরু করে বড় যারা সাইজ চায় তারাও এটা পড়তে পারবে।
বিশাল বড় ঘের,
ইনার করা পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনার করা পেয়ে যাচ্ছেন কিন্তু এই ড্রেসটা
হ্যাঁ, সো এই জর্জেটের এই ড্রেসটা আজকে অফারে প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র 950 টাকা। যারা এক পিস নিবেন এই ড্রেসটা দেখেন একদম হচ্ছে মোমেন্সা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস।
মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস।
এখনো 1050 টাকার নিচে কোনো পেজ দিতে পারবে না। এটা আজকে দিচ্ছি মাত্র 750 টাকায়।
আজকে আপনি কত দিয়ে দিচ্ছেন? মাত্র 750 টাকা এই ড্রেসটা ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন কি সুন্দর আরেকটা ফ্রি সাইজের মধ্যে জর্জেট। এইটার ঘেরটা দেখেন, এটা কিন্তু আমার ফোনে আসে না, এত বড় ঘের। এবং এই ঘের, হ্যাঁ বিশাল ঘেরের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, বিশাল ঘেরের মধ্যে থাকবে এই ড্রেসটা,
এটা এক পিসই আছে, সৌভাগ্যবান আপু এটা আজকে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কমে পেয়ে যাবেন। দেখেন গাউনটা 1200 টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা Onepice থাকবে। এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের ঘের কিন্তু বিশাল বড় থাকবে। এই ঘের
মাত্র 650 টাকা এত সুন্দর একটা কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন।
জি
যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
হ্যাঁ, এইটা কিন্তু দেখেন আরো একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে এইটাও পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকায় এক। আর যারা 6 পিস নেবেন তারা কিন্তু আরেকটু কম প্রাইসে পেয়ে যাবেন। কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, সামনে ঈদও আছে সেই, হ্যাঁ সো এগুলা কিন্তু আপনারা একদম ভালো মানে ভালো সেল করতে পারবেন মাত্র 650 টাকা।
শীতে কিন্তু টপস আইটেম, গাউন আইটেম খুব ভালো চলে।
এগুলারও কিন্তু সাইজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের মোটামুটি সাইজ থাকবে। আর আপনারা একটু যোগাযোগ করে জেনে নেবেন কোনটার কি সাইজ আছে। এইটাও কিন্তু খুবই সুন্দর বিশাল ঘেরের মধ্যে মাত্র 650 টাকা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা আড়ঙের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আড়ঙের একটা ডিজাইন এবং এটা কিন্তু সুন্দর করে রিয়েল মিরর ম্যানুয়ালের কাজ করা।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
6-7 কাট বলে এটাকে, আনারকলিও বলে। এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এক পিস নিলে এক পিসও আজকের অফারে দিয়ে দিব। দেখেন ভাইরাল আলিয়া কাট গাউন, এই ড্রেসটাও কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছি। এইটা এখনো মার্কেটে সেল করে মিনিমাম 1400 টাকা, কম প্রাইস বলতেছি। আর এটা কিন্তু সামনে যেমন কাজ করা দেখতেছেন, এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করে। এটার প্লাস পয়েন্ট হচ্ছে একদম বড় সাইজের আপুরা এটাও নিয়ে ফেলতে পারবে। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এই যে দেখেন স্লিভসেও কাজ করা, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান আলিয়ার ডিজাইনে করা এবং এটা ইন্ডিয়ান আলিয়াই বলতে পারেন। তো এটাও পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা এত সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাও আবার সামনে পিছনে কাজ করা, মাত্র 850 টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে বিশাল বড় ওড়না থাকবে। দারুণ একটা ড্রেস, এই ড্রেসটাও চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন।
যদি ভিডিও কলে দেখতে চায়,
ভিডিও কলে আসলে আমাদের সেই অপশনটা নাই, আমরা ভিডিও কলে কথা বলার সময় পাই না, কারণ এত পরিমাণে মেসেজ থাকে এবং আমাদের নিজেদের কারখানা হওয়ার কারণে কিন্তু প্রোডাক্টগুলো এত কমে দেই। এবং তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট, এই জন্য হচ্ছে দ্রুত শেষ হয়ে যায়। আপনারা
যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এটাও খুবই সুন্দর দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটার কিন্তু ঘেরটা অনেক বিশাল, ফোনে আসবে না এত বড় ঘের। আপনাদেরকে বলবো আপনারা 10 জায়গায় ঘুরে আসবেন, আমাদের কোয়ালিটি গুলা যাচাই করে যাবেন, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি পাবেন। এগুলা পেয়ে যাচ্ছেন। এইটা খুবই সুন্দর, একদম কটন লাভার আপুদের জন্য এটা একদম বেস্ট, এক কথায় একদম অসাধারণ একটা ড্রেস।
একটা ডিজাইন দেখেন,
এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়, সাথে কিন্তু একদম ম্যাচিং করে ওড়না হবে। এটাও পেয়ে যাচ্ছে 1000 টাকায়। এই যে দেখেন কি নিয়ে আসলাম, টাকায় 1600 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 850 টাকায়। এটা এক পিস থাকবে, মাত্র 40 বডি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে যোগাযোগ করবেন। দেখেন হ্যাঁ, এটা খুব বড় একটা ওড়না থাকবে, সময় স্বল্পতার অভাবে ওড়নাগুলো দেখাচ্ছি না।
38-40-এর বডির আপুরা নিয়ে নিয়ে ফেলতে পারেন।
দেখেন 850 টাকার মধ্যে এখন প্রত্যেকটা ড্রেস কিন্তু হেভি পরিমাণে সুন্দর থাকবে। মাস্টার কালার ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটারই ওড়না থাকবে, ওড়নাগুলো একদম পিওর 5 হাত থাকবে। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 1600 টাকা, আমার কাছে পেয়ে যাচ্ছেন 850 টাকায়। আপনারা যারা পাইকারি নেবেন, এক পিস নিতে চাচ্ছেন, এক পিস নিলেও কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। কলেজার বোনদের জন্য এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে মাত্র 850 টাকা। আবারও বলতেছি, পাইকারি নিতে হলে মিনিমাম 6 পিস নিতে হবে। যে কোনো ডিজাইন নিলেই কিন্তু আপনারা আজকে 6 পিস নিলে পাইকারি দামটা পেয়ে যাবেন। পাইকারি দামের জন্য যোগাযোগ করবেন। পাইকারি দামটা আজকে যেহেতু ডিসকাউন্টের প্রাইস, তারপরও আমরা কিছুটা কম রাখবো। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, নেভি ব্লু কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 850 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে একদম বিশাল কটনের দুপাট্টা থাকবে। 2000 টাকার ড্রেস দিচ্ছি 1000 টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করা, এগুলা কিন্তু প্রত্যেকটা সেলাই করা, এগুলা কিন্তু উঠে যাবে না।
বিশাল বড় ঘেরের মধ্যে থাকবে ড্রেস।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না হবে। ওড়নাগুলা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবেন। দেখেন কি সুন্দর করে ওড়না থাকবে। এইটা দেখেন, এইটা কিন্তু একদম ইউনিক কালার, আনকমন কালার, এটা কিন্তু পাওয়াই যায় না। তো এই কালারটা যারা নিতে চাচ্ছেন এটাও নিয়ে ফেলবেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আপনারা প্রত্যেকটা ড্রেসের সাইজের জন্য স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। ওড়না পাচ্ছেন। এইটার দেখেন আরো একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কালার যে এত সুন্দর, এবং আমাদের ঘেরগুলা দেখেন কত বড়, এত বড় ঘের আসলে ফোনে আসতে চায় না, আমি ঘেরটা দেখাই দিচ্ছি।
প্রায় 280-র মতো ঘের থাকবে। সো এই ড্রেসটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে দেখেন কত বড় ইন্ডিয়ান ভিসকসের ওড়না থাকবে, মাত্র 1000 টাকা।
নায়রা কাট ডিজাইন দেখায় দেন, আপুরা কিন্তু প্রচুর পরিমাণে নায়রা কাট ডিজাইন গুলা অর্ডার করতেছে।
জি, সো এই যে দেখেন এই নায়রা কাটটা এত সুন্দর এবং এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং এটার মূল বিষয় হচ্ছে, মূল আকর্ষণ হচ্ছে এটা দেখেন স্লিভসে কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। দেখেন মেরুন বা খয়েরি কালারের মধ্যে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। এগুলা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এটা মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে ওড়না থাকবে, ঠিক আছে, হাতে কাজ বুকে কাজ, মাত্র 850 টাকায় এগুলা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই নায়রাটা এখনো অনেক পেজ সেল করতেছে 1450 টাকা, আর আমি দিচ্ছি মাত্র মাত্র 950 টাকা। এটা দেখেন সাইডের প্যানেলেও কিন্তু কাজ এবং এটা লোয়ার প্যানেলে কত মোটা চওড়া কাজ করা। এই দেখেন আমার হাত যতটুকু এই পর্যন্ত কাজ দিবে, আর আমি কিন্তু তার থেকে অনেক মোটা প্যানেলে কাজ দিছি এবং আমার বুকের কাজটা দেখেন এত ঘন করে পেটানো কাজ কিন্তু কেউ দিবে না। এবং সাথে কিন্তু প্রত্যেকটার ম্যাচিং করে ওড়না থাকবে। এইটা আরেকটা নেভি ব্লু কালার, সো এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। এবং আরো একটা জিনিস দেখেন, এটা কিন্তু স্লিভসে কতটা কাজ করা, দেখেন এতটা করে কাজ করা।
দেখেন এইটা কিন্তু হাতায় যেই পরিমাণে কাজ আছে, এই কাজ দিয়ে কিন্তু একটা ড্রেসের বুকের কাজটা করে ফেলা যায়।
হ্যাঁ, সো এইটাও পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র 950 টাকায়। যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসবেন। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে শখ, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। এইটার সাথে কিন্তু ম্যাচিং করে
চিটাগাং রোড মেইন রোডের সাথেই কিন্তু মার্কেটটা, আপনারা চলে আসতে পারেন।
যে কোনো দিন চলে আসবেন, শনিবার দিন ছাড়া আপনার হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফোনে নাম্বারে যোগাযোগ করে। এই যে দেখেন এই ড্রেসটা 1700 টাকা পর্যন্ত সেল করে, আমি এই ড্রেসটা 1700 টাকার নায়রা কাট টু পিস, তাও আবার এটা দিচ্ছি আজকে মাত্র 850 টাকায়। পাইকারি নিলে অনেক কমে পেয়ে যাবে। ব্যবসায়ী ভাইরা এই ড্রেসটা নিয়ে মিনিমাম 500 থেকে 600 টাকা প্রফিট করতে পারবে।
850 টাকায় টু পিস নায়রা কাট।
হ্যাঁ, আপনারা বাইরে থেকে একটা টপস কিনতে চাইলেও মিনিমাম 600, 700, 800 টাকা দিয়ে কেনেন, সেখানে 850 টাকায় টু পিস দিচ্ছি। দেখেন কত সুন্দর করে ব্ল্যাক এর এমব্রয়ডারি কাজ করা, এটার কিন্তু কালার আছে, আমি কালার গুলো দেখাই দিচ্ছি। খুবই সুন্দর করে এটারও কালার পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা। এই যে দেখেন ব্ল্যাক এর কম্বিনেশন, এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা। এই নায়রাটাও নিয়ে নিতে পারেন মাত্র 850 টাকায়। সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং করে ওড়না থাকবে।
এটা কি কালার আপু? এটা খুবই সুন্দর একটা কালার।
এইটা খয়েরি কালার, তবে ফোনে অনেক সময় লাইটের কারণে লাল কালার মনে হইতে পারে, তবে লাল খয়েরি কালার এই কালারটা কিন্তু সবার একটা ক্রাশ কালার। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে এবং এটার কিন্তু দেখেন খুব সুন্দর করে স্লিভসেও, এটাতেও স্লিভসে কাজ করা পেয়ে যাচ্ছেন, লোয়ার প্যানেলেও কাজ করা পাচ্ছেন, এটার সাথেও ম্যাচিং করে ওড়না পাচ্ছেন। এই ড্রেসগুলোর কিন্তু আপনার বাসায় যেয়ে চাপানো লাগবে না, সাইজ হবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটাও অফারে পাচ্ছেন মাত্র 850 টাকায়। এই গোলাপি কালারটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকায়। এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের নায়রা কাট। এটা দেখেন সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এবং এটার অল বডিতে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে। এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কাজ, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। দেখেন নেভি ব্লু কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। এগুলোর কিন্তু সাইজ ভাঙা মাল, আপনারা যোগাযোগ করবেন, সাইজ বলে দিব আমরা। সো এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র মাত্র 950 টাকায়। এক পিস চাচ্ছেন, এক পিসও আজকে দিয়ে দেবো। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না।
মাত্র 950 টাকায় হেভি কাজ করা একটা ড্রেস, টু পিস ড্রেস পেয়ে যাচ্ছেন
এবং পার্টি থ্রি পিস বলছি না আপনাদেরকে আজকে 1000 টাকায় দিব। সো এই যে দেখেন খুবই সুন্দর, এটা 2500 টাকার একটা নায়রা কাট। এটার সাথে কিন্তু ম্যাচিং করে জামা, প্যান্ট, ওড়না, এবং এটার সাইডের প্যানেলেও কাজ, বুকে কাজ, এটার সাথে প্যান্ট আছে। এই যে দেখেন কত সুন্দর ওড়না, এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র 1000 টাকায়। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে যারা এই কালারটা নিতে চাচ্ছেন, এই ড্রেসটা তো অল ওভার স্বর্ণ বাধাই করা আছে। আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এই ড্রেসটাও কিন্তু নায়রা থ্রি পিস থাকবে। নায়রা টু পিস অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট থ্রি পিস পাওয়া যায় না। সাথে যদি ম্যাচিং করে ওড়না প্যান্ট থাকে সেই ক্ষেত্রে ড্রেসটা কিন্তু সুপার হিট একটা ড্রেস। এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছে 1050 টাকা। সাথে ম্যাচিং করে প্যান্ট এবং বিশাল বড় কটনের দুপাট্টা পাচ্ছেন মাত্র 1050 টাকায়। আপনারা অনলাইনে বিভিন্ন ড্রেস পান, সেই ক্ষেত্রে রেডিমেড থ্রি পিসের একটা সমস্যা হয়, দেখা যাচ্ছে পায়জামা হয় না, হাতের মুহুরিতে হয় না, টাইট হয়ে যায়, কম প্রাইসে নেন তো এই জন্য এই ঝামেলাটা হয়। বাট আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। এবং আপনারা দরকার হলে কোয়ালিটি যাচাই করতে আমার শোরুমে আসবেন এবং 10 জায়গায় ঘুরে আমার শোরুমে আসবেন, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এটা দেখেন পার্টি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন 36 থেকে 44, এটা কিন্তু অল বডি এমব্রয়ডারি কাজ করা, কত সুন্দর করে কিন্তু একদম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটাও আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়।
মাত্র 1250 টাকায় এত সুন্দর পার্টি একটা বুটিক্সের থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, সো এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 1250 টাকা, জামা প্যান্ট ওড়না সহ। পাকিস্তানি সাদাবাহার 1850 টাকার নিচে কেউ সেল করে না, আমি দিচ্ছি।
খুবই সুন্দর এই ড্রেসটার কাজগুলো দেখেন কি সুন্দর জলমল করতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এটার কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে যেহেতু ফ্যাব্রিকটা, সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ, লোয়ার প্যানেলে কাজ, এবং এটার হাতার যে কাজটা, এইটা কিন্তু আপনাকে একদম অন্য অন্য জায়গা থেকে অনেক বেশি ইউনিক করে তুলবে। এবং এইটার ফ্যাব্রিকটা বিশ্বাস করেন এক মুঠ করে ফেলতে পারবেন।
এটার প্রাইসটা কত?
এইটার প্রাইসটা পাচ্ছে মাত্র 1300 টাকা। দেখেন কি বিশাল ওড়না।
এত কম প্রাইস।
হ্যাঁ, মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের থ্রি পিস দিয়ে দিব আজকে মাত্র মাত্র 1250 টাকায়, ব্ল্যাক কালার। কি সুন্দর যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। পাইকারি নেবেন, পাইকারি নিয়ে মিনিমাম 500 টাকা প্রফিট করবেন। সাইডের প্যানেলে কাজ, এগুলো মাত্র 1250 টাকা।
এই ড্রেসটা 1250 টাকা।
এটা কিন্তু বড় বড় সেলিব্রিটিরাও এই ড্রেসটা পরতেছে মাত্র 1250, 100% মাথা ঠিক।
মাথা ঠিক তো
এবং এই ড্রেসটারও কিন্তু 46 পর্যন্ত সাইজ পাবেন। অনলাইনে আপনারা প্রত্যেকটা ড্রেসের 44 পর্যন্ত সাইজ পান, এটা আমি 46 পর্যন্ত সাইজ আপনাদেরকে দিয়ে দিব। আর এই ড্রেসটা পরে মা খালারা আমাদের জন্য দোয়া করবেন, এটার ফ্যাব্রিকটা এত পরিমাণ বেস্ট।
এইটা মনে হয় অ্যাভেলেবেল নাই।
এটা এভেলেবেল আছে, আপনারা দ্রুত করে যোগাযোগ করবেন স্টক শেষ হয়ে যাওয়ার আগে। দেখেন কি বিশাল ওড়না। আপনারা অনলাইনে অনেক ধোকা খান, বাট আমি বলবো যে ধোকা খাওয়ার আগে একবার আমার শোরুমে আসেন, কোয়ালিটিটা যাচাই করেন, তারপর আপনি কোয়ালিটি যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ইভেন আমার প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ ডেলিভারি ম্যানের সামনেও খুলে চেক করে নিতে পারবেন।
এই সুযোগটা কিন্তু কেউ দেয় না, তারা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছে, তাই কিন্তু এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ আড়ং ডিজাইনের। যারা ড্রেস চান, যারা হিজিবিজি হযবরল কাজ চান না, তারা এই ড্রেসগুলা নেবেন, কারণ এগুলা পরলেই আরাম। এগুলার কাজ নাই, তবে এগুলার কোয়ালিটি 100% আড়ং থেকে কোথাও কোনো অংশে কম না। এটা খুবই সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে এবং একদম ম্যাচিং এর মধ্যে ওড়না থাকবে। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর হোয়াইট কালার, হোয়াইট কালার মানেই একটা শুভ্র স্বাধীন কালার, এটা পরলে সবাইকে মানায়।
খুবই সুন্দর একটা কালার, কালারটা কিন্তু পরলে চোখে একটা শান্তির মতো লাগে।
হ্যাঁ, শান্তি আসে। এবং কালো থেকে শুরু করে ফর্সা যেই পরুক, হোয়াইট কালার পরলেই তাকে কিন্তু মানায় যায়। খুবই সুন্দর, এটা রিয়েল মিররের কাজ করা। অনেকে দেখে মনে করবেন যে হচ্ছে এগুলা রিয়েল মিরর না, এগুলা কিন্তু মিরর। লোকাল গুলাতে আপনার মিরর দিবে না, আপনার হচ্ছে চিপসের প্যাকেট দিয়ে করে দিবে। সেইখানে আমরা কোয়ালিটি মেনটেন করে দিছি, কাপড় কোয়ালিটি বেস্ট। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে দেখেন প্যান্ট আছে এবং বিশাল বড় কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
এই কালারটা তো একদম ওয়াও একটা কালার।
হ্যাঁ, একদম গাঢ় বেগুনি কালার, এটা সম্পূর্ণ আড়ংয়ের একটা ডিজাইন। এই ডিজাইনটাও আজকে অফার প্রাইজে দিয়ে দিব। এটাও কিন্তু 46 সাইজের আপুরা পড়তে পারবেন, 36, 38, 40, 42, 44 এবং একদম বিগ সাইজ 46 যারা নেন তারাও এটা নিয়ে নিতে পারেন। এই থ্রি পিসটাও কিন্তু আজকে অফারে মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন।
কি বলেন, মাত্র 1250 টাকা।
হ্যাঁ, মাত্র 1250 টাকায়,
আচ্ছা, এইগুলা যদি বড় বড় ব্র্যান্ডের শোরুমে সেল করে তারা কত সেল করবে?
মিনিমাম 2200 থেকে 2400 টাকা। এবং যারা একদম একটু নর্মাল শোরুম আছে তারাও 1800 টাকা নিচে সেল করে না। ইভেন কাপড়টা আড়ংয়ের কোয়ালিটি এবং আড়ংয়ের ফ্যাব্রিক, যেটাকে আড়ং কটন ফ্যাব্রিক বলে, স্ল্যাব কটন ফ্যাব্রিক বলে, এটা কিন্তু নিচে কাজ করা এবং কটন ফ্যাব্রিকের জুড়ি নাই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্যান্টগুলো এত বড় থাকবে, অনলাইন অন্যান্য পেজ থেকে আপনারা প্যান্টগুলো নিয়ে দেখা গেছে যে প্যান্টগুলো রেগুলার রাফ ইউজ করতে পারেন না। আমাদের প্যান্টগুলো আমি একটু দেখাই দিচ্ছি খুলে, তাহলে বুঝতে পারবেন। একদম চওড়া অনেক বড় থাকবে, কলি করা থাকবে, ভালো মানের ইলাস্টিক করা থাকবে। এবং এই যে দেখেন সাথে যে ম্যাচিং করে ওড়নাটা পাচ্ছেন, এটা আড়ংয়ের যেটা হয় যে ওড়নাটাতে কাজ করা হয় না বুটিক্সের কোন,
বড় বড় ব্র্যান্ডে বুটিক্সে কিন্তু কাজ থাকে না ওড়নাতে, দেখেন এইটাতে কিন্তু ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
বাট আমরা কিন্তু কাজ দিছি। এবং এই ড্রেসটা আবারও বলতেছি আপনাদের জন্য মাত্র 1250 টাকায়।
দেখেন 2000 টাকার ড্রেস, এইটা এতটা পরিমাণে কোয়ালিটি ফুল, এটা আসলে শোরুমে না আসলে বুঝবেন না। অনলাইনের যুগে অনেক অনেক হচ্ছে কপি পাওয়া যায়, সেই ক্ষেত্রে কোয়ালিটিটা কয়জন মেনটেন করে? আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে কম প্রাইসে পাচ্ছেন। আর এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1050 টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, এই যে দেখেন।
আমি বলবো প্রথমবার তাদের শোরুমে এসে দেখে তারপর নিয়ে যান।
হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তাড়াতাড়ি নিয়ে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন। এইটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা সাইজ নাই, যার কারণে এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। বিশ্বাস করেন, এটা যে পরবেন তার গায়ে কিন্তু ফুটে থাকার মতন একটা ড্রেস, জাস্ট অ্যামেজিং কালার। এটাও রিয়েল মিররের কাজ, এটাও প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1050। তো বিশাল বিশাল বড় ওড়না থাকবে এবং বিশাল বড় ওড়না, এটা দিয়ে পাচ্ছে মাত্র 1050 টাকা। কিন্তু এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে, একদম দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। তো এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে দিয়ে লক করে দিচ্ছে, এগুলো কিন্তু পরে যাবে না। আর এই ড্রেসগুলো 2000 টাকার ড্রেস, আজকে এটাও অফার প্রাইসে মাত্র 1050 টাকায়। প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে বিশাল বড় ওড়না পাবেন, ঠিক আছে?
এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন এই ড্রেসগুলা?
এত কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে এত কমে পেয়ে যাবেন।
নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি হয়।
হ্যাঁ, আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে আজকে প্রোডাক্টগুলো পাইকারি যেই দামটা ছিল তার থেকেও কমে পেয়ে যাচ্ছেন। বলতে গেলে 50 থেকে 60% পর্যন্ত এক একটা ড্রেসের ডিসকাউন্ট। এই ড্রেসগুলো আমাদের স্টকে কম আছে, স্টক ক্লিয়ারেন্স অফারে। এইটা বেগুনি কালার, খুবই সুন্দর, 36-38 এর আপুরা পড়তে পারবেন। লং গাউনের মধ্যে থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং করে বিশাল বড় দুপাট্টা পেয়ে যাবেন। এটা আজকে অফার প্রাইসে মাত্র 950 টাকা।
ড্রেসগুলো 950 টাকা।
হ্যাঁ, এই
এগুলা যদি অন্য জায়গা থেকে কিনতে যায় কত টাকা লাগবে?
মিনিমাম যদি কম প্রাইসেও একদম লস প্রাইসেও ছেড়ে দেয়, সেই ক্ষেত্রেও আপনার হচ্ছে 1600-1800 টাকার নিচে কেউ ছাড়বে না। আর আমি দিচ্ছি এই গাউনগুলো তাও আবার ওড়না সহ মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায়।
এটা দেখেন জলপাই কালারের মধ্যে খুবই স্নিগ্ধ একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, এটাও নিয়ে ফেলতে পারে মাত্র 950 টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল বড় দুপাট্টা থাকবে। এই জলপাই কালারটাও নিয়ে ফেলতে পারে, দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু মাত্র 950 টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে। এই কালারটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারে মাত্র 950 টাকা। এটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আবারও বলতেছি, যারা পাইকারি নিবেন অথবা যারা 6 পিস আজকের ভিডিও দেখে অর্ডার করবেন, তারা কিন্তু প্রাইসটা আরেকটু কমে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো এক পিস চাইলে এক পিসও অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু প্রাইসগুলো বলে দেই, যার কারণে কিন্তু কেউ যদি আমাদের ভিডিও দেখেও আসে সেই ক্ষেত্রে কিন্তু একটা বাজেট নিয়ে চলে আসতে পারবে। তো প্রোডাক্টগুলো কেনার আগে 10টা জায়গায় যাচাই করে এসে আমার শোরুম থেকে নেবেন, ইনশাল্লাহ কোয়ালিটির সাথে কিন্তু প্রাইসটাও অনেক কমে পেয়ে যাবেন, শুধুমাত্র নিজেরা তৈরি করি এই জন্য। এবং এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা আনারকলি গাউন, এইটাও আজকে অফার প্রাইসে মাত্র 1050 টাকা। এত কম প্রাইসে কেউ কিন্তু আপনাদেরকে দিবে না। শুধু
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নাম্বার দোকান। আমাদের শোরুমের নাম হচ্ছে শখ। এবং আমাদের কাছে আপনারা one piece, two piece, tops, Anarkali, গাউন এবং হচ্ছে রেডিমেড থ্রি পিস, একদম সব ধরনের ড্রেস এক ছাদের নিচে বসে এসে কিনতে পারবেন।
এক দোকান থেকে আপনারা সব রকম ড্রেস নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং তার চেয়েও বড় বিষয় হচ্ছে প্রাইসটা কমে পেয়ে যাবেন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। আমি আবারও বলবো, আসার আগে 10টা দোকান যাচাই করে আসবেন, ইনশাল্লাহ কোয়ালিটির সাথে প্রাইস কম পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।